পিডিএফ ফাইলকে এক্সেলে কনভার্ট করতে গিয়ে সমস্যায় পড়েছেন? এই অসাধারণ ট্রিকটা শিখুন, যা হাজারো ক্লায়েন্টের সমস্যার সমাধান করবে এবং আপনার ডাটা ক্লিন করতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম AR All Tips-এ। আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে পিডিএফ ফাইলকে এক্সেলে কনভার্ট করে সুন্দরভাবে ফরম্যাট করা যায়। জানেন তো, এটা শুধু একটা ট্রিক নয়, এটা আপনার জন্য সেকেন্ড ইনকামের দরজা খুলে দিতে পারে। কারণ ইন্টারনেটে প্রতিদিন হাজারো প্রজেক্ট পোস্ট হয় এই কাজের উপর। আপনি চাকরি করুন, স্টুডেন্ট হন বা অন্য কিছু কাজে ব্যস্ত থাকুন, দিনে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা দিয়ে এই কাজ করে ভালো অ্যামাউন্ট আর্ন করতে পারেন। চলুন প্র্যাকটিক্যালি দেখি ধাপে ধাপে। ধরুন আপনার কাছে একটা পিডিএফ আছে, যাতে সেলস ডেটা রয়েছে, প্রোডাক্টের নাম, কোয়ার্টার, অনেক সেলস এবং টোটাল। এখন এটা কনভার্ট করার জন্য গুগলে গিয়ে PDF to Excel search করব। বিভিন্ন সাইট আপনি দেখতে পাবেন, যে কোনো সাইট আপনি ইউজ করতে পারেন। আমি এখানে ilove.pdf.com এর মতো ফ্রি টুল ব্যবহার করব। সহজে পিডিএফ আপলোড করব, কনভার্টে চাপবো এবং এক্সেল ফাইলটা ডাউনলোড করব। এখন আসল মজা শুরু, ফরম্যাটিং। কনভার্ট হয়ে যাওয়া এক্সেল ফাইলটা ওপেন করব এবং প্রথমে এনাবেল টু এডিট অপশনটি চালু করব, যাতে আপনি এডিট করতে পারেন। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে এটাকে ক্লিন এবং প্রফেশনাল লুক দেওয়া যায়, এতে ক্লায়েন্ট খুশি হবে। যদি কোনো সেল মার্জ থাকে তাহলে পুরো শিট সিলেক্ট করব, Ctrl+A চেপে, তারপর হোম ট্যাবে গিয়ে আনমার্জ সেল অপশনটি চাপবো। এতে সব কিছু আলাদা হয়ে যাবে আর ডাটা সহজে হ্যান্ডেল করা যাবে। এখন একটু আমরা পুরো ডাটা দেখব। দেখেন এখানে কিছু ডেটা আলাদা কলামে চলে গেছে, এগুলো কপি করে একটা কলামে আনতে হবে। এর জন্য Ctrl+Shift+down arrow key চেপে সম্পূর্ণ ডাটা সিলেক্ট করে কাট পেস্ট করে নেব সব সেলগুলো। এখন খালি কলামগুলো সরাতে হবে, কারণ এগুলো অপ্রয়োজনীয় স্পেস নেয়। খালি কলামগুলো সিলেক্ট করব, কন্ট্রোল চেপে একাধিক সিলেক্ট করতে পারেন, তারপর রাইটে ক্লিক করে ডিলেট এন্টার কলামে সিলেক্ট করুন। দেখবেন সেটা অনেক ক্লিন হয়ে গেছে। এখন নিচে এই কলামে দেখুন সব মার্জ হয়ে গেছে। এখন এটা ঠিক করবেন কিভাবে? এখানে কিন্তু অনেক ডাটা আছে, চাইলে স্কিপ করতে পারবেন না। চলুন এটা ঠিক করি। এর জন্য এটা সিলেক্ট করে ডেটা ট্যাবে টেক্সট টু কলাম, তারপর ফিক্সড উইথ, তারপর নেক্সট, তারপর ম্যানুয়ালি ব্রেক দিব, ডাবল ক্লিক করে অপ্রয়োজনীয় ব্রেক সরাবো।
টোটাল কলাম না চাইলে সিলেক্ট করে do not input কলামে ক্লিক করব। এটা 99.99% লোকেই জানে না। তারপর ফিনিশ চাপবো, ডেটা ডিভাইড হয়ে যাবে। এখন অ্যালাইনমেন্ট ঠিক করতে হবে যাতে ডেটা সুন্দরভাবে সাজানো দেখায়। একটা ভালো অ্যালাইনমেন্ট সেল সিলেক্ট করুন। তারপর হোম ট্যাব থেকে ফর্ম পেইন্টার টুল, যেটা একটা ব্রাশের মতো, তার উপর চাপুন। এখন যেসব সেল ঠিক করতে চান সেগুলো ক্লিক করুন বা ড্রাগ করুন, ফরম্যাটটি অটোমেটিক কপি হয়ে যাবে। এতে সব কিছু একই রকম দেখাবে। এখন যদি অতিরিক্ত ক্যারেক্টার থাকে, যেমন অদৃশ্য স্পেস বা অদ্ভুত চিহ্ন বা ডেটা অগোছালো করে, তাহলে Ctrl+A চাপবো। এতে find and replace window open হবে। ফাইন্ড ওয়ার্ডে সেই ক্যারেক্টারটা পেস্ট করব যা আপনি রিমুভ করতে চান। আর রিপ্লেস উইথে কিছু না রেখে রিপ্লেস অলে চাপবো, সব কিছু রিমুভ হয়ে যাবে। এটা খুবই কাজের, কারণ ক্লায়েন্টরা প্রায় এতে আটকে যায়। এখন টোটাল রো যোগ করব যাতে ডেটা সম্পূর্ণ হয়। নিচের রোতে টোটাল লিখব, তারপর আল্টার ইকুয়াল চাপ দেব, তারপর টোটাল রো বের হয়ে যাবে। এখন সেই রোটাকে বোল্ড করব, Ctrl+B এবং হোমে বর্ডার থেকে বর্ডার যোগ করব, যেমন টপে টপ এবং বটম লাইন। এতে টোটাল অংশটা হাইলাইট হয়ে উঠবে। ক্লায়েন্টকে আরও খুশি করতে ইনসার্ট ট্যাবে গিয়ে স্পার্ক লাইন থেকে লাইনে সিলেক্ট করব, ডেটা রেঞ্জ দিন এবং ওকে চাপুন। এতে ছোট ছোট চ্যাট তৈরি হবে যা সেলস ট্রেন্ড দেখাবে। এটা একটা বোনাস ফিচার যা আপনার কাজকে প্রফেশনাল করে তুলবে। এই ধাপগুলো ফলো করলে আপনার ফাইলটা একদম পারফেক্ট হয়ে যাবে। চেষ্টা করে দেখুন, আর কোনো সমস্যা হলে কমেন্টে জানান। আজকে এই টিপসটা কেমন লাগলো? যদি কাজে লাগে আর জানতে চান তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন। পরে ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।